আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গোটা একটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। তো মুরগিটা আমি কিভাবে রান্না করব সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমি কত সুন্দর বড় বড় পিস পিস করে কেটে নিয়েছি। তো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। আর মুরগি রান্না করার জন্য আজকে কি কি বাটা কষা করছি সেটা দেখিয়ে দিতেছি আপনাদের। শুকনা মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, সাথে সাদা বাটা, রসুন বাটা আর আছে পেঁয়াজ বাটা, সব মিলিয়ে আজকে আমি বাটাবাটি করে নিছি। আজকে এই বাটা কষা দিয়ে রান্না করব। তো বাটা কষা দিয়ে রান্না করলে কিন্তু অনেকটাই মজা হয়। হাতে আমি শিলপাটায় বেটে নিছি, স্বাদ মতো লবণ দিয়ে হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম আমি রান্না করা তেল। আর আমি এখন সুন্দরভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে কিন্তু রান্না করব। দেখেন কত সুন্দরভাবে আমি এটা কড়ার মধ্যে মাখিয়ে নিতেছি। আর মাংসের সাথে রান্না করার জন্য কিন্তু একটা আলু কেটে নিয়েছি আমি। আর মাংসগুলা দেখেন মাখিয়ে নিছি, কত সুন্দর হয়ে গেছে মাংসটা, আর কালারটাও কত সুন্দর আসছে। তো পুরা মুরগিটাই আজকে নিয়েছি আমি। মুরগিটা আস্তে আস্তে বড় বড় করে কেটে নিয়েছি। আর দেখেন আলু কেটে নিয়েছি, আলুটাও ঢেলে দিয়ে দিলাম। আলুটা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতেছি। এভাবে মাখিয়ে নিয়ে কিন্তু রান্না করা হবে। সাথে হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু আমি চুলা এটা বসিয়ে দিব। তো দেখেন চুলায় বসিয়ে দেওয়ার জন্য কিন্তু রেডি করে ঢেকে নিয়ে চুলা আগের থেকেই অন করে রেখেছিলাম। এখন এটা চুলায় বসিয়ে দিলাম। ফাইনালি দেখেন চুলায় বসিয়ে দিয়ে চলে গেছিলাম। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা কত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা কত সুন্দর আসছে। আর এভাবে সব মশলা বেটে রান্না করবেন, তাহলে কিন্তু অনেকটাই মজা লাগবে। সাথে আমি দেখেন জিরার গুঁড়া, দারচিনি এলাচের গুঁড়া আমি আলাদাভাবে ভেজে গুঁড়া করেছিলাম, সেটা দিয়ে দিলাম এখন। তো এটা গুঁড়া মশলা দেখে আগে থেকে দেই নাই, তো পরে আমি এটা দিয়ে কিন্তু ঝোলের পানি অ্যাড করে দিলাম। যতটুকু পরিমাণ ঝোল লাগবো ততটুকুই কিন্তু দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। আর আজকের তো মাংসের কালারটা কিন্তু অন্যরকম আসছে। এখন ঝোলের পানি দিয়ে ঢেকে দিয়ে আমি চলে গিয়েছিলাম। ফাইনালি দেখেন তরকারি কালারটা এখন, আর তরকারিটা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিতেছি সুন্দরভাবে। তো এইভাবে কেরা কেরা রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না শেষ, নামিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়ার জন্য রেডি হয়ে বসে গেলাম। তো দেখেন ভাত বেড়ে নিয়েছি আগের থেকে, এখন তরকারিটা নিয়ে নিলাম। তরকারিটা নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিব। আর দুইটা কিন্তু আমি মুরগির রান রেখে দিছি, রানগুলা আস্তে আস্তে রাখছি, সেটা কিন্তু কাটি নাই, তো আমি একটা নিয়ে নিলাম। খাওয়া শুরু করে দিব এখন। তো দেখেন ভাতের প্লেটটা হাতে নিয়ে নিয়েছি, আর আপনাদের একটু দেখিয়ে দিলাম। একটা রান নিয়েছি খাওয়ার জন্য।
ভাত খাওয়া শুরু করে দিছি। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন আমার খাওয়া শুরু হয়ে গেছে, এখন আমি এটা খুব ভালোভাবে খেয়ে নিব সবগুলা। আর মাংসটা অনেকটাই মজা হয়েছে, খাইয়ে আজকে কিন্তু অনেকটাই তৃপ্তি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।